বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল সাকিব, সম্পাদক দৈনিক Fulki, YouTube channel Fulki news, Facebook page Daily ফুলকির পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। সাভারের বিএনপি নেতাকর্মীদের দলীয় আনুগত্য সত্যি প্রশংসার দাবিদার। গত তেসরা নভেম্বর তিনশো সংসদীয় আসনের দুইশো সাতত্রিশ আসনে মনোনয়ন প্রার্থী ঘোষণা করেন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সাংবাদিক সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঢাকা উনিশ আসনে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নাম ঘোষণা করা হয়। তাকে এই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়। তিনি অতীত একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন ঢাকা উনিশ আসন থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢাকা উনিশ আসনে বিএনপির মনোনয়ন লাভের প্রত্যাশী ছিলেন অনেকেই। তারা কেউ মনোনয়ন না পেলেও এখানে কোনো মিনিমাম কোনো প্রতিবাদ করেননি। তারা দলীয় সিদ্ধান্ত অত্যন্ত সুন্দরভাবে মেনে নিয়েছেন। তাদের আনুগত্য প্রশংসার দাবি রাখে। যেখানে সাভার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব কফিল উদ্দিন, উনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন এবং যথেষ্ট প্রচার প্রচারণা চালিয়েছেন। ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশিদুল আহসান রাশেদ এবং ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খান, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, এই চারজনে মিলে ব্যাপক গণসংযোগ চালিয়েছিলেন। বিএনপির সাধারণ কর্মীরা এবং অন্যান্য সাধারণ মানুষ সাভারের মনে করেছিল যে এবার বিএনপির মনোনয়ন যে কাউকে দেওয়া হলে এটা প্রতিপক্ষ মেনে নেবে না এবং সাভারে একটা সহিংসতায় রূপ নেবে। কিন্তু না, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিনকে দলীয় প্রার্থী ঘোষণা করার পর কোথাও কোনো প্রতিবাদ সমালোচনাও হয়নি, হতে দেখিনি বা শুনিনি। সেখানে সবাই ভেদাভেদ ভুলে তার কাছে গিয়েছেন, তার তাকে শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং তার পক্ষে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। তা বিএনপি এই চার নেতার মাঠে নির্বাচনী প্রচারণায় বহু দলে বিভক্ত হয়ে গেছিলেন, বহু নেতারা এই চারজনের পিছনে ছুটে গিয়েছিলেন। কিন্তু এখন সবাই ভেদাভেদ ভুলে দলীয় সিদ্ধান্ত মেনে নিয়ে সবাই এক মোহনায় চলে আসছেন। এটা আসলেই দৃষ্টান্ত স্থাপন করেছেন বা নজির রেখেছেন বাংলাদেশে বাংলাদেশের অন্যান্য আসনের দিকে। দুইশো সাতত্রিশ আসনে বিএনপি মনোনয়ন প্রার্থী ঘোষণা করার পরপরই দেশের বিভিন্ন এলাকায় সহিংসতা হয়েছে এবং বহু লোক হতাহত হয়েছে, জ্বালাপোড়া হয়েছে, সড়ক অবরোধ করা হয়েছে। এমনকি আমার জানা মতে ময়মনসিংহের গৌরীপুর এবং চট্টগ্রামের আট আসনের দুইজন নিহত হয়েছেন। এটা উদ্বেগজনক। আর বিভিন্ন এলাকায় তো সড়ক অবরোধ, ভাঙচুর, বিক্ষোভ, এগুলি জ্বালাপোড়া এগুলি তো ছিলই, কিন্তু সাভারে সেক্ষেত্রে চারজন মনোনয়ন প্রত্যাশীরা যেভাবে গণসংযোগ করেছেন, শোডাউন করেছেন, তাতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে যে সাভারে যে কেউ একজনকে ঘোষণা করলে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, সেই সম্ভাবনা উড়িয়ে দিয়ে সাভার শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখেছেন দলীয় নেতাকর্মীরা। এই জন্য তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। তা আগামী নির্বাচনটাও আশা রাখি সুন্দর হবে। যে প্রার্থী যে কয়জনই প্রতিদ্বন্দ্বিতা করেন তারাও সবাই এরকম সুসম্পর্ক রেখে সুন্দরভাবে জাতীয় সংসদ নির্বাচন উপহার দেবেন, দেশবাসীর সামনে একটা দৃষ্টান্ত রাখবেন, ভালোবাসার দৃষ্টান্ত রাখবেন, পরস্পরের মধ্যে শ্রদ্ধা সম্মান প্রদর্শন করবেন, এই প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।